নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে অঙ্কটা বলা আছে কি পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত 7:2, 5 বছর পরে তাদের বয়সের অনুপাত হবে 8:3 হলে পিতার বর্তমান বয়স কত? উত্তর 35 বছর। আমরা ধরে নিয়েছি কি তাদের বর্তমান বয়স ধরে নিয়েছি 7x ও 2x। তাহলে কী বলছে 5 বছর পর তাদের বয়স অনুপাত কত? 8:3। তাহলে প্রশ্ন উত্তরটা বলতে পারি 7x plus 5 ও 2x plus 5, মানে 5 বছর পর বলেছে বলে সমান সমান 8/3, 8:3 মানে 8/3। তাহলে গুণ করবো আমরা, বজ্র গুণ করবো, 8-এর সাথে নিচেরটা গুণ করবো, 3-এর সাথে উপরটা গুণ করবো, তাহলে 3 সাথে 21 আর 3 5 15 সমান সমান 8 দুগুণে 16 আর 5 আটে 40। তাই এই এক্সগুলো এক পরে আনবো, সংখ্যাগুলো এক পরে নিয়ে যাবো। 21x এপারে 16x plus আছে, প্লাস মাইনাস হয়ে যাবে, তাই 21x minus 16x সমান সমান 40 মাইনাস 15, এটা প্লাস আছে, প্লাস মাইনাস হয়ে যাবে, মাইনাস 15, তো 5x সমান সমান 25, তাহলে এক্স সমান সমান 5। এখানে একটা স্টেপ জাম্প করা আছে, এখানে আবার এরকম করতে এক্স সমান সমান 25/5 করলে বা কাটাকুটি করলে 5 আসতো, তাই এক্স সমান সমান 5। তাহলে আমরা এখানে এক্সের মান ধরে নিয়েছি, এক্সের মান বসিয়ে বর্তমান বয়স পাই, তাই এক্সের মান বসাবো 7x ও 2x, তাহলে 7 গুণ 5 ও 2 গুণ 5, তাহলে কত হয় 35 বছর ও 10, এটা হচ্ছে বর্তমান বয়স। যদি বলতো 5 বছরের বয়স কত হলো, তাহলে 7 গুণ 5 ও 2 গুণ 5 35 আর 10 হতো, 35 সাথে ফের 5 যোগ করতাম, তাহলে হতো 40 বছর বয়স, ওটা হতো 5 বছর পরে। তাহলে এখানে বর্তমান চেয়েছে বলে উত্তর করতে হবে 35 বছর। আশা করি সব বুঝতে পেরেছো।